হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য ধামাকা আর দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কল করার জন্য তোমাদের মোবাইলে যে ফোন ডায়ালার ব্যবহার করো সেটি কিন্তু একদমই সাদামাটা। এই যে দেখো না, ফোন ডায়ালারে আমি টাচ করে দিচ্ছি কল করার জন্য। দেখো এটি কিন্তু একদমই সাদামাটা। দেখো নিচে রিসেন্ট বাটনে আমি টাচ দিচ্ছি, একদমই সাদামাটা। তারপর দেখো আমি কন্ট্যাক্ট নাম্বারে টাচ করে দিচ্ছি, এগুলো আমার কন্ট্যাক্ট নাম্বার, এখানেও কিন্তু সবকিছু দেখছো সাদামাটা। আমি যদি কল ডায়ালারে যাই তাহলে কল ডায়ালারে টাচ করে দিলাম, দেখো এটাও কিন্তু এখানে একদমই হোয়াইট, একদমই সাদা। তো উপরের দিকেও সাদা, নিচের দিকেও সাদা, অর্থাৎ একদমই সাদামাটা। এখানে কিন্তু তোমাদের নিজের ছবি অথবা তোমাদের পছন্দের যে কোনো ছবি সেট করে দিতে পারো। তোমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে এখানেও কিন্তু ছবি সেট করতে পারো। তাছাড়া তোমাদের রিসেন্ট নাম্বার, এই যে রিসেন্ট নাম্বারে টাচ করে দিলাম, এখানেও কিন্তু তোমাদের ছবি সেট করতে পারো, তোমার ছবি অথবা তোমাদের পছন্দের ছবি। কি দারুণ আর দুর্দান্ত ব্যাপার হবে, তাই না বন্ধুরা? তো দেখো বন্ধুরা, তোমাদের দেখাই, আমি আমার ফোন ডায়ালারে এবার টাচ করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সুন্দর একটা ছবি সেট করে দিয়েছি, আমার ছবি অথবা আমাদের পছন্দের ছবি। দেখো রিসেন্ট নাম্বারে কিন্তু আমি পছন্দের একটা ছবি সেট করে রেখেছি। তারপরে দেখো কন্ট্যাক্ট নাম্বারে আমি চলে গেলাম। এবার দেখো কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আমার সেই পছন্দের ছবি রয়ে গেছে।
এবার আমি ফোনের ডায়াল প্যাডে চলে যাচ্ছি, এখানেও তোমরা সেই ছবিটি দেখতে পাচ্ছ।
যে বন্ধুরা দেখবে সেও কিন্তু চমকে যাবে। তোমরা কিন্তু এমনিভাবে একটি রঙিন আর চমৎকার ফোন ডায়ালার ব্যবহার করতে পারো, যার মধ্যে থাকবে তোমার নিজের ছবি অথবা তোমার পছন্দের ছবি। তো কিভাবে তোমাদের কন্ট্যাক্ট নাম্বার আর ফোন ডায়ালারে তোমার ছবি অথবা তোমাদের পছন্দের ছবি সেট করবা সেটাই দেখাতে চলেছি এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটসাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, তোমাদের ফোনের ডায়াল প্যাড অথবা কন্ট্যাক্ট নাম্বারে তোমার নিজের ছবি অথবা তোমার যে কোনো পছন্দের ছবি যদি যোগ করতে চাও, অ্যাড করতে চাও, তাহলে তোমার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশান প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশানটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন আমি প্লে স্টোরে টাচ করে দিলাম, প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার কিন্তু প্লে স্টোরে সার্চ বারে আমি টাচ দেব। সার্চ বারে টাচ দিয়ে উপরে আমি লিখে দিব my photo phone dialer. তো আমি my photo phone dialer লিখে সার্চ করে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ উপরে লিখে দিয়েছি my photo phone dialer. যখনই সার্চ করে দিলাম তখনই কিন্তু দেখো নিচে অনেক অ্যাপ্লিকেশান কিন্তু চলে এসেছে। তোমাদের কোনোটার দরকার নাই, একদম প্রথম কার্ডটা যেটা দেখতে পাচ্ছ এটাতে টাচ দিয়ে দাও। তো আমি দেখো এটাতে টাচ দিয়ে দিলাম। এবার তোমরা ভালোভাবে দেখে নাও, দেখো লেখা আছে my photo phone dialer. তোমাদের অ্যাপসটি আমি একটু ভালোভাবে দেখাই। এই যে দেখো my photo phone ডায়ালারের এই অ্যাপসটি তোমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারো। দেখো নিচে লেখা আছে ইনস্টল, ইনস্টলে ক্লিক দিলেই কিন্তু ডাউনলোড হওয়া আরম্ভ হয়ে যাবে। দেখো আমার কিন্তু ডাউনলোড হওয়া আরম্ভ হয়ে গেছে, কয়েক সেকেন্ডে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড হয়ে গেলে ডান দিকে ওপেন লেখাটা চলে আসবে।
দেখো বলতে না বলতে কিন্তু ওপেন লেখাটা চলে এসেছে। এবার আমি ওপেনে টাচ করে দিব। যখন আমি ওপেনে টাচ করে দিব, টাচ করে দিলে এমনিভাবে একটু লোড নিবে, তারপর কিন্তু এটি ওপেন হয়ে যাবে। এই যে দেখো এবার কিন্তু ওপেন হয়ে গেছে। এবার তোমরা একদম উপরে ডান দিকে লক্ষ্য করো একসেপ্ট লেখা আছে, এই একসেপ্টে আমি ক্লিক করে দিব। যখন আমি একসেপ্টে ক্লিক করে দিব তখন কিন্তু আবারও একসেপ্ট চাইবে, আমি আবারও টাচ করে দিব। দ্বিতীয়বার টাচ করার পর এবার দেখো লেখা চলে এসেছে চেঞ্জ ডিফল্ট অ্যাপ। আমি চেঞ্জ ডিফল্ট অ্যাপে টাচ করে দিব। যখন আমি চেঞ্জ ডিফল্ট অ্যাপে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এবার দেখো আমি যে ফোন ডায়ালারটা ব্যবহার করি সেটাতে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, সেটা অন করা আছে। এবার যেটি আমি ডাউনলোড করলাম অর্থাৎ যেটি আমি ব্যবহার করব সেটা নিচেরটা, এই নিচেরটাতে আমি টাচ করে দিব। যখনই নিচেরটাতে টাচ করব তখন কিন্তু নিচে লেখা চলে আসবে সেট অ্যাজ ডিফল্ট। এই সেট অ্যাজ ডিফল্টে আমাকে টাচ করে দিতে হবে। যখন আমি সেট অ্যাজ ডিফল্টে টাচ করে দিব, উপরের দিকে আবারও ডান দিকে লক্ষ্য করো, দেখো লেখা চলে এসেছে নেক্সট। যখনই নেক্সটে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসলো। এটি হচ্ছে আসল পাতা। এখানে দেখো যে আসল পাতার উপরে প্রথমে যে অপশানটি দেখছো সেটি হচ্ছে ডায়ালার স্ক্রিন। এই ডায়ালার স্ক্রিনে আমি টাচ করে দেব। যখন আমি ডায়ালার স্ক্রিনে টাচ করার পর একটি অ্যাড আসবে, অ্যাডটি তোমাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর তোমাকে অ্যাডটি কেটে দিতে হবে। একদম উপরে বাম দিকে একটি ক্রস চিহ্ন আসবে, এই ক্রস চিহ্নতে টাচ দিলেই কিন্তু অ্যাডটি কেটে যাবে। তো আমি ক্রস চিহ্নতে টাচ দিয়ে দিলাম, টাচ দিয়ে অ্যাডটি কেটে দিলাম। তারপর কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। একদম নিচে বাম দিকে ব্যাকগ্রাউন্ড নামের একটি অপশান দেখতে পাচ্ছ, এই ব্যাকগ্রাউন্ডে আমি টাচ করে দিব। ব্যাকগ্রাউন্ডে টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, এই ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটিতে টাচ দিলে সাথে সাথে তোমার এটি অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে অ্যাড করব না, এখান থেকে যোগ করব না, আমি গ্যালারি থেকে নেব। গ্যালারি থেকে নেওয়ার জন্য আমি গ্যালারিতে টাচ করব। এই যে দেখছো গ্যালারি, গ্যালারিতে টাচ করলে আমার সমস্ত গ্যালারি এইভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখান থেকে যে কোনো একটি ছবিতে আমি টাচ করব, আমার নিজের ছবি অথবা আমার পছন্দের ছবিতে টাচ করব। টাচ করা মাত্র সেটি কিন্তু পরের পাতায় এইভাবে আসবে। দেখো আমি টাচ করে দিলাম এই ছবিটিতে, টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু পরের পাতায় এই ছবিটি চলে আসলো। এখানে দেখতে পাচ্ছ ছবিটিকে ক্রপ করার অপশন আছে এবং অ্যাপ্লাই করার অপশন আছে। নিচে দেখছো লেখা আছে ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই, এখানে টাচ দিতে হবে। তো তার আগে আমি ক্রপ করে নিচ্ছি, কতটুকু নিব, তো ঠিক এতটুকু আমি নিব। দেখো এখান থেকে ছোট বড় করা যায়, তুমি এইভাবে ঠিক সঠিকভাবে তুমি যতটুকু নিতে চাও ততটুকু তুমি নিয়ে নিবা। তো আমি ঠিক এতটুকু নিতে চাই, তাই আমি এতটুকু নিয়ে নিচ্ছি। এখন আমি ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই টাচ দিব। এটি আমার ফোনের কন্ট্যাক্ট নাম্বার এবং ডায়াল প্যাডে সেট হয়ে যাবে। দেখো ক্রপ অ্যান্ড অ্যাপ্লাইয়ে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে কিন্তু আবারও একটি অ্যাড আসবে, অ্যাডটি তুমি পুরোপুরি দেখে নিবা। দেখে নেওয়ার পর উপরে ক্রস আসবে, এইভাবে ক্রসে টাচ দিয়ে অ্যাডটি কেটে দিবা। অ্যাডটি কেটে দেওয়ার সাথে সাথে ফোনের কন্ট্যাক্ট লিস্ট এবং ফোন ডায়ালারে ছবিটি সেট হয়ে যাবে। এখানে এখন তোমরা আরও একটি কাজ করতে পারো, যেটি তোমাদের কেউ শেখায় না, শেখাবে না কোনোদিন।
আমি তোমাদের সেটাই শেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে নিচে লেখা আছে থেমস, এই থেমসে ক্লিক করবা। একদম নিচে মাঝখানে দেখো থেমস লেখা আছে, এই থেমসে টাচ করে দিবা। টাচ করে দিলে দেখো এখানে ডার্ক মোড দেওয়া আছে। ডার্ক মোড মানে অন্ধকারে দেখার জন্য। তোমরা এই ডার্ক মোডে টাচ না দিয়ে এই যে নিচে লাইট, এইখানে টাচ দিতে পারো। এখানে টাচ দিলে তোমরা ছবিটা স্পষ্টভাবে দেখতে পারো। তোমাদের আবারও দেখাই, দেখো এই থেমসে যখনই টাচ দিব, এখন দেখো এখানে কিন্তু ডার্ক মোডে আর নাই, এটা কিন্তু লাইট মোডে আছে। লাইট মোডে থাকলে হবে কি, তোমরা দিনের বেলায় যদি ছবিটা দেখো তাহলে কিন্তু স্পষ্টভাবে দেখতে পারবা।
আর যদি ডার্ক মোডে দিয়ে রাখো তাহলে রাত্রের জন্য ছবিটা দেখা ভালো হবে, আবছা আবছা দেখাবে, চোখের কোনো ক্ষতি হবে না।
এটা কিন্তু 100% সেট হয়ে গেছে। এখন আমরা চলো হোম স্ক্রিনে যাই এবং ডায়াল করে তোমাদের দেখাই।
তো আমি কিন্তু এবার হোম স্ক্রিনে চলে আসলাম। হোম স্ক্রিনে এসে এই যে আমার ফোন ডায়ালার আগেরটা, এটাকে কিন্তু আমি এখান থেকে সরিয়ে দিলাম। তারপর যেটি আমি এতক্ষণ কাস্টমাইজ করলাম সেটা কিন্তু এটা, আমি এটাকে এনে আমার স্থানে অ্যাড করে দিলাম। এবার আমি ফোন ডায়ালারে টাচ করে দিচ্ছি। যখন আমি ফোন ডায়ালারে টাচ করে দিচ্ছি, দেখুন যে ছবিটা সেট করলাম সেই ছবিটা আমার ফোন ডায়ালারে সেট হয়ে গেছে। এখানে দেখো রিসেন্ট বাটন, রিসেন্ট বাটনে টাচ করে দিলাম, দেখো আমার ছবিটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তারপর কন্ট্যাক্ট নাম্বারে টাচ করছি, দেখো কন্ট্যাক্ট নাম্বারে সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার দেখো ডায়াল প্যাডে আমি চলে যাচ্ছি, ডায়াল প্যাডে সেট করে দিলাম, দেখো এখানেও কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। আমি আশা করি তোমরা ভিডিওটি দেখে সম্পূর্ণই পরিষ্কারভাবে বুঝতে পেরেছো তোমার ফোন ডায়ালার এবং কন্ট্যাক্ট নাম্বারে কিভাবে ছবি সেট করবা সেটি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।